বেগুনের নাম হচ্ছে রাশি।
যখন লাগিয়েছিলেন তখন কটা চাষ দিয়েছিলেন জমি? এতে কি সার ব্যবহার করেন? কতটা জমি বসানো আছে?
পাঁচ কাঠায়
আজ পর্যন্ত তাহলে আপনার কত টাকা বিক্রি বাটা হলো?
এক লাখ টাকার উপর বিক্রি হবে এবার যা দাম।
প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি আমাদের চ্যানেলের চিরপরিচিত দুলাল দা, তার বেগুনের জমিতে। তার বেগুনের ভিডিও গত বছর আপনাদেরকে দেখিয়েছি। পাঁচ কাঠা জমিতে তিনি এক লক্ষ টাকারও বেশি বেগুন বিক্রি করেছিলেন। আর এবার তার কতটা আছে, কবে বসিয়েছিলেন, কি পরিচর্যা করেন, কি কীটনাশক দেন, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। চলুন আমরা এবারে কথা বলবো সেই অভিজ্ঞ একজন বেগুন চাষি তার সঙ্গে। তো দাদা বলুন, কেমন আছেন আপনি?
দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো আপনার বেগুনের জমিতে চলে এসেছি আজকে, তো আপনার মুখে শুনবো আপনার বেগুনের কাহানি। গত বছর তো পাঁচ কাঠাতে এক লক্ষ টাকার উপর আপনি বেগুন বেচেছিলেন।
এবারও তাই হবে, এক লক্ষ টাকার এবারও বেশি হবে। পাঁচ কাঠায়, পাঁচ কাঠায় আছে।
কতটা জমি বসানো আছে? পাঁচ কাঠায় বসানো রয়েছে।
হ্যাঁ, পাঁচ কাঠা বসানো রয়েছে।
তো আপনি কি মাসে বসেছিলেন এটা?
এটা পৌষ মাসে বসানো হয়েছিল পেঁয়াজের জমিতে। পেঁয়াজ লাগালছিলাম, পেঁয়াজের জমিতেই বসালছিলাম।
হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজ শীতের মধ্যে লাগালছিলাম, পেঁয়াজের সঙ্গে একসঙ্গে লাগিয়ে দিয়েছিলাম।
মানে তখন তো পুরো শীত। তো আপনি নিজে চারা তৈরি করেছিলেন না বীজ চারা কিনে লাগিয়েছিলেন?
আমি নিজেই চারা করেছিলাম, বীজ কিনে চারা করেছিলাম, তৈরি করেছিলাম, নিজেই লাগিয়েছি।
মানে বীজ কিনে চারা করেছিলেন নিজেই, নিজেই লাগিয়েছেন? তো একটু এই প্রজাতিটার নাম বলেন, বেগুনের নাম বলেন, জাতির।
বেগুনের নাম হচ্ছে রাশি বলেই নাম, অতটা ই করে না, কিনা বিছন আমি পাড়া থেকে নিয়ে এসেছিলাম।
হুম, না রাশি বলে কিনেছেন।
হ্যাঁ, রাশি বলে কিনেছি।
তো গত বছরে যে বেগুনটা দেখেছিলাম দর্শকদের, ওটা আলাদা ছিল না?
ওটা আলাদা ছিল। হ্যাঁ, এটা আলাদা।
এটা আলাদা।
হুম, এটাও আলাদা।
তো আপনি ফল পাচ্ছেন কতদিন থেকে?
ফল মোটামুটি চৈত মাসের প্রথম থেকে ধরা পেতেছে, পৌষ মাসে লাগানো, চৈত মাসে ধরা পেতেছে,
হ্যাঁ, তো তখন থেকে কি এককালীন হয়ে যাচ্ছে বেগুন?
হয়ে যাচ্ছে। প্রতিদিন তুলি, কোনোদিন একদিন বাদ দিয়ে তুলি, তিরিশ কেজি চল্লিশ কেজি করে রোজই তুলি বেগুন।
তো আজ পর্যন্ত তাহলে আপনার কত টাকা বিক্রি বাটা হলো?
প্রায় পঞ্চাশ ষাট হাজার হয়ে গেছে।
মানে চৈত্র মাস থেকে?
দাম ভালো। হ্যাঁ, চৈত মাস থেকে।
তাহলে আপনি লাস্ট পালি কবে করেছিলেন, আজকে না কালকে?
কালকে করেছি, কালকেও তুলবো, রোজ রোজই তুলছি।
কালকে কতটা তুলেছিলেন?
কালকে তুলেছিলাম চল্লিশ কেজি।
চল্লিশ কেজি। আর দাম কত পেয়েছিলেন?
দাম আজকে একটু দাম কম হয়েছে, প্রায় আটত্রিশ টাকা দিয়েছে দাম আজকের।
তাহলে তুলনামূলক দাম ভালোই বলা যায়, আরো বেশি ছিল হয়তো এর আগে।
হুম, হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ বেচেছি,
হাইস্ট কত বিক্রি হয়েছে? হাইস্ট
হাইস্ট পঞ্চাশ টাকা বেচেছি।
পঞ্চাশ টাকা কিলো, এক কিলোর দাম।
হ্যাঁ, এক কিলো দাম। আগে ষাট টাকা বেচেছি পাইকারি, আমরা খুচরো বেচি না।
মানে এটা এটা পাইকারি না খুচরো? মানে খুচরো তো তাহলে সত্তর ষাট এরকম হয়ে যায়, আশি টাকা বিক্রি হচ্ছে।
ওরা আশি টাকা বেচছে খুচরো। হুম, আশি টাকা বেচছে,
তো প্রচুর দাম, বেগুন তো কিনে খাওয়া মুশকিল, তাই না?
কিনে খাওয়া মুশকিল, আশি টাকা বেচছে ওরা। হুম, কিনে খাওয়া মুশকিল।
তো এবার আপনাকে বলি, আপনি যখন লাগিয়েছিলেন তখন কটা চাষ দিয়েছিলেন জমিতে?
জমিতে ই দেওয়া ছিল শসের জমি, দু হাত রোটারে দিয়ে লাগিয়ে দিয়েছিলাম পেঁয়াজ সঙ্গে, একসঙ্গে পেঁয়াজের জমিতে একসঙ্গেই পেঁয়াজ লাগানোর পর তারপর দিন লাগিয়ে দিয়েছি।
হুম। আর পেঁয়াজ লাগার পরে ওই পেঁয়াজের জমিতে, ও তারপরে পেঁয়াজ তোলার পর থেকে পরিচর্যা শুরু করেছে।
হ্যাঁ, তো পেঁয়াজ তোলার পর থেকে মানে যত্ন আরম্ভ হয়েছে।
তাহলে
তার আগে মোটর, বাড়ির কাছে মোটর আছে তো, মোটরের পাইপে ওই গোড়ায় গোড়ায় জল দিয়েছি, পেঁয়াজের যেন জল না পড়ে ওঠার মুহূর্তে।
হুম হুম
পেঁয়াজের জমিতে তো পেঁয়াজের গোটা জল দিলে তো হবে না ওঠার মুহূর্তে, পরিশ্রম করে চাষ করেছি, জল দিয়েছি, গুঁড়িতে গুঁড়িতে জল দিয়ে দিয়েছি।
মানে একটু কষ্ট করে পরিশ্রম করে চাষ করেছিলেন, মানে পেঁয়াজে হলো আপনার সঙ্গে সঙ্গে গাছটা মানুষ হয়ে গেল এবং আপনি অগ্রিম চৈত্র মাসে আপনি পেয়ে গেলেন।
হ্যাঁ, পেঁয়াজ পুরো হয়েছে। আমি চৈত্র মাস থেকেই পালি পেয়েছি আমি বেগুন, তখন ষাট টাকা বেঁচেছিলাম।
আর এতে কি সার ব্যবহার করেন?
একটা সার আমি মিশ্র করে দিই, ডিএপি দিই আর দশ ছাব্বিশ দিই, কোনো ভাড়ায় কুড়ি কুড়ি দিই, ডিএপি দিই পাঁচ কেজি, সার দিই আমি পনেরো কেজি করে, পাঁচ কাঠা জমিতে পনেরো কেজি সার দিই।
হুম। জৈব সার ব্যবহার করেননি এর মধ্যে?
না, জৈব সার দিইনি আমি কোনো, আমি কোনোদিনই করি না, কোনোদিন করি না।
জৈব সার ব্যবহার করেন না নাকি? শুধু রাসায়নিক সারের উপর নির্ভর করেন?
রাসায়নিক সার পরে নির্ভর করি। পাঁচ কাঠা জমিতে পাঁচ কেজি উড়িয়ে দিয়ে দিই একসঙ্গে।
তাহলে আপনার এই লাইন বাই লাইনের দূরত্ব কতটা? এই যে লাইন আপনার এই লাইন থেকে এই লাইন,
চার হাত আছে, চার হাতে বেশি আছে, চার হাত ধরে নেন।
তাহলে লাইন বাই লাইন তো বললেন চার হাত, চার হাত মানে তো আপনার মোটামুটি চার দেড়ে ছয়, মানে ছ ফিট,
হ্যাঁ, চার হাতে আছে। হ্যাঁ, চার হাত পরিমাণে লাগাচ্ছে, লাইন করা আছে। আর এদিকে এক দেড় হাত লাগাচ্ছিল, উপড়ে ফেলাচ্ছি, গাছটা ফুলে ফেলো, গাছের রোগ বেশি।
মানে আর গাছ থেকে গাছের দূরত্ব
গাছে এক হাত লাগানো ছিল, উপড়ে ফেলাচ্ছি, ফুলে, হ্যাঁ
মানে আঠারো আঠারো ইঞ্চি আর কি, মানে অনেক গাছ নষ্ট হয়ে গেছিল।
নষ্ট হয়ে গেলে উপড়ে ফেলাচ্ছিলাম।
আর আপনার তো দেখছি প্রত্যেকটা জমিতে বেগুন এবার, এখানে এখানে দেখাও, এখানে এই যে প্রত্যেকটা জমিতে এরকম একটা অসুখ আর কি, এই যে পাতা হলুদ বর্ণের হয়ে যাচ্ছে।
রোগ, অসুখ হলে রোগ, অথবা আমার যতটা গাছ আছে ততটা লোকের নাই, তবে ভালো আছে আমার,
তবে এতে কি বেগুন হচ্ছে? স্বাভাবিক বেগুন হচ্ছে, মানে এরকম পাতা আছে অথচ বেগুন হচ্ছে, এটা একটা ভাইরাস।
স্বাভাবিক বেগুন হয়েছে, পুরো বেগুন, বেগুন হচ্ছে, ভাইরাস, তবে বেগুন হয়েছে। অতটা আমার নাই, যা আছে তবে ভালোই আছে, এক একজনের কুকরি হয়ে আছে,
তো এর কি প্রতিরোধ করার কোনো কীটনাশক নাই?
কিন্তু কোনো কিচ্ছু নাই। এটা একটা ভাইরাস ধরনের রোগ, কিছুতে কিছু না।
মানে
অনেকজনা দিয়েছে, আমিও দিয়েছি, হয়নি, ঠিক হয়নি।
তাহলে কি কীটনাশক দেন এখন আপনি?
আমি দিই মিশ্র দিই একটা, আর একটা ই দেয় সমিডন বলে একটা বিষ আছে,
সমিডন না সিমোডিস? আপনি সিমোডিস কতদিন পর পর দেন?
বৃষ্টির উপর নির্ভর, বৃষ্টি হয়ে গেলে সমিডনটা তিন দিনের মধ্যে দিয়ে দিই।
আর এমনি অন্যান্য বিষ কি প্রতিদিন দিতে হয়?
প্রতিদিনই বিষ দিতে হয়,
মানে কোনো বিষ না কোনো বিষ প্রতিদিন দিতেই হবে।
দিতেই হবে একটা না একটা কিছু।
আর ধসা পচার বিষ দেন না?
না, ধসা পচা দিন, আমার গাছে পচা লাগে না। চা না, চাষ বেশি দিলে পচা লাগবে, মাটিতে রস বেশি থাকবে।
পচা লাগে না?
জমিতে এমনি নিরাট জমিতে লাগালে আরও ভালো হয়।
কিন্তু আমরা তো অনেকেই বলি যে চাষটা একটু ভালো করে তিন চার চাষ হলে,
না, চাষ বেশি দিলে হবে না, চাষ বেশি দিলে মাটিতে ভরকে থাকবে, বেশি বেগুন পচবে, অনেক কিছু পচবে।
মানে বেগুনের জমিতে চাষ বেশি চলবে না।
না, বেশি দিলে খুললে হবে না, ভালো হবে না, খুললে রস বেশি ধরবে, বর্ষা।
আর অনেকে যে টনিক ব্যবহার করে বেগুন মোটা করার জন্য, হ্যাঁ তারা এসব কিছু করে না,
ওই ওইসব আমি কিছু দিই না, আমার বেগুন এমনি হয়, হয়েছে, এমনি হয়েছে।
এমনি হয়। আর এই বেগুন আপনার কতদিন ফলন দেবে মনে হচ্ছে আপনার?
দিবে আর এক পুষ মাস অব্দি চলে, যে টাইমে লাগালছে ওই টাইমে চলে যাবে, থাকলে বর্ষা এক বছর থাকবে।
প্রায় এক বছর। তো আপনি এবার আনুমানিক কত ভাবছেন যে বিক্রি বাটা হবে আপনার?
এবার এই গাছ যদি থেকে যায় এক লাখ টাকার উপর হবে পাঁচ কাঠা জমিতে।
এক লাখ টাকার উপর হবে?
হ্যাঁ, এক লাখ টাকার উপর হবে।
তা আপনার এখনই তো প্রায় পঞ্চাশ হয়ে যেতে বলছেন আপনি,
পঞ্চাশ ষাট হয়ে গেছে। প্রতিদিন বেচছি সতেরোশো আঠারোশো টাকা প্রতিদিনই। কোনোদিন একদিন বাদে, একদিন বাদে তো তুলি চল্লিশ কেজি তুলতেই হবে একে, একদিন বাদ দিয়ে।
মানে একদিন পর পর তুলতেই হবে আর কি, মানে এত ফলন।
এত ফলন হয়েছে এবার, এত ফলন হয়েছে একদিন বাদে বেগুন সব পড়ে আছে, দেখতে পাচ্ছেন না গাছের তলে।
তো আপনার গাছ দেখান, বেগুন দেখান কিরকম ধরে আছে। তো এবারে আমরা দেখবো গাছে কেমন বেগুন ধরে আছে। দেখুন এখানে ধরে আছে, এখানে, তারপরে এই যে এখানে ধরে আছে, এখানে ধরে আছে, তারপরে এই গাছটা চলে আসবো।
হুম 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 হুম
আপনারা হয়তো ভাববেন আমরা দুটো একটি গাছ দেখাচ্ছি, প্রায় গাছেই হয়তো আপনাদেরকে দেখাবো এইভাবে। এইখানে দেখুন, এখানে দেখুন জোড়া হয়ে ধরে আছে, মানে গাছটা ঝুপালা হয়ে আছে, অনেক পাতা তো বোঝা যাচ্ছে না।
হুম
এখানে ধরে আছে দেখুন, এর প্রচুর ফলন, তাই না? একদিন পর পর উঠাচ্ছেন।
হুম প্রচুর ফলন, একদিন পর পর উঠাই, চল্লিশ কেজিকে তুলি, পঁয়ত্রিশ চল্লিশ প্রতিদিন, একদিন বাদে তুলি, প্রতিদিনও তুলি। বর্ষার জন্য কালকেও তুলে নেবো কুড়িয়ে।
বর্তমানে গাছে অজস্র ছোট ছোট জালি আর ফুল। এখানে দেখুন, এখানে জালি, এখানে দেখুন ছোট্ট জালি, তারপরে এখানে তো বড়, এখানে জালি, এখানে জালি, দেখুন কত একদম অজস্র, অসংখ্য, অগণিত। দেখুন প্রচুর পরিমাণে। এখানে একটা নষ্ট হয়ে গেছে, এরকম তো নষ্ট হবে তাই না দুলালদা?
হুম, নষ্ট তো হবেই, বর্ষা
তারপরে এখানে দেখুন, আর তাছাড়া প্রচুর ফুল আছে। এখানে জালি দেখুন, এই যে এখানে জালি, প্রচন্ড জালি আছে আর কি। এই যে তাহলে আপনার যে এই যে ভাইরাস, সেই ভাইরাসে কোনো ক্ষতি করছে না এরকম?
না কোনো ক্ষতি করেনি, হচ্ছেই
মানে বেগুনে কি কোনো দাগ পড়ে, ছাপ পড়ে কি?
না, দাগ দাগ পড়ে না,
মানে গাছে দাগ পড়লেও ছাপ পড়লেও বেগুনে কোনো রকম ছাপ পড়ে না, স্বাভাবিক বেগুন হয়।
না স্বাভাবিক বেগুন হচ্ছে, পুরা বেগুন হচ্ছে।
বেগুনে তো সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে সাদা মাছি আর মাকড়, যেটাকে মাইট বলি আমরা।
হুম,
তো এর জন্য আপনি কি স্প্রে করেন?
সাদা মাছের ওই অশ্নি বলে একটা বিষ আছে, আর ওর সঙ্গে একটা পাউডার দেয় ল্যান্সার বলে, এই সব তিন রকমের বিষ মিশ্র করে দিই।
হুম, হ্যাঁ, মানে ধুলির সাথে একবারে নাকি?
হ্যাঁ, ধুলির সাথে।
এটা কতদিন পর পর দেন?
এটা হিসাবে চার দিন পরে দিতে হয়, নাহলে চলে বেশি হয়ে যাবে।
আর মাকড়ের জন্য যেটা লাল মাকড় লাগে, গাছকে ওই করে দেয়, নষ্ট করে দেয়,
লাল মাকড়ের জন্য বুনটেড কোনো সময় আর সোনাটা বলে দিই, হুম, সোনাটাও দিই, বুনটেড বলে একটা বিষ আছে, ওটাও দিই।
সোনাটাও দেন? এটা কদিন পর পর লাগে আপনার জমিতে?
এটা সাত দিনের হিসাব, তবে ঠিক থাকে না, সাত দিনও দিই, চার দিনও দিই, আবার পর নির্ভর পর দিই।
মানে আবহাওয়ার উপর নির্ভর করে আপনি স্টে দিতেন, মানে একটা অভিজ্ঞতার ব্যাপার আছে বেগুন চাষ করলে।
হ্যাঁ,
দুলাল দা, আপনি তো বললেন যে মিশ্র বিষ দিই, মিশ্র কীটনাশক, তো এটা কি কি একসঙ্গে মিক্সড করেন আপনি?
একসঙ্গে মিক্স করে। আমরা বাড়ির কাছে আমাদের দোকান আছে, শ্যামল বলে একটা ছেলে, বোয়ালের মুখেই।
হুম,
এবার ওখান থেকে বিষ দিই, কি দেয় আমরা সঠিক জানি না, ওই দেয়, মিক্স করে একসঙ্গে দেয়, আমরা নিয়ে এসে দিই, তাতে কি বিষ দেয় ওই জানে।
মানে ও মিক্সড করে দেয় একসঙ্গে। তা আরেকটু আপনার কাছে জানি, আপনার তো প্রায় এক লাখ টাকার উপর বিক্রি বাটা হবে বলছেন, তো আপনার খরচ কত হবে আনুমানিক?
হুম হুম উপর হবে।
টোটাল খরচ তাও আনুমানিক একটা আইডিয়া, তিরিশ হাজার কি কুড়ি হাজার কি?
খরচ খরচটা বলা যাবে না, মানে এই ওটা তো হবেই, যা পনেরো বিশ হাজার হবে পাঁচ কাঠা জমিতে, বিশ হাজার টাকা খরচা হবেই।
মানে বিশ হাজার টাকা খরচা হবে, মানে এক লাখ টাকা বিক্রি হলে ধরবো যে আমি আপনার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লাভ।
হ্যাঁ, বিশ হাজার টাকা খরচা হবে, আশি হাজার টাকা লাভ থাকবে। তবে বেগুনের গাছ যদি নষ্ট না হয়ে যায় বর্ষায়, তবে এক লাখ টাকার উপর বিক্রি হবে।
হুম,
এবার যা দাম, প্রচুর দাম এবার, ষাট টাকা থেকে বেশি, এখনও পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দাম, আশি টাকা না, ওরা আশি টাকা বেচছে খুচরো,
প্রচুর দাম। তাই তো বেগুন তো কিনে খাওয়া এখন দূরহ ব্যাপার, বেগুনে হাত দেওয়া যাচ্ছে না একদম। না, আমাদের লোকালে তো প্রায় ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা বেড়ে যাচ্ছে।
এখানে বেচছে টাউনে আশি টাকা বেচছে।
তো দর্শকবৃন্দ, আপনারা বেগুন চাষ সম্বন্ধে বিস্তারিত শুনলেন, আর দুলাল দা খুব ভালো বলতে পারেন, সুন্দরভাবে বললেন আমাদের চ্যানেলের সামনে। তো দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর আপনারা যারা মূল্যবান সময় ব্যয় করে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্ত। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।